আমার এই অপু ভাইয়ের পার্সোনাল শখের একটা গাড়ি, যারা বাচ্চা নোয়া নিবেন, একদম শোরুম কন্ডিশন, কন্টেনার বডির, ব্যক্তিগত ইউজের গাড়ি, অনেক ভাই কিনতে কিন্তু পছন্দ করেন। আর দামে কিন্তু আজকে অনেক কম থাকবে। এই একটা গাড়ি শোরুমে নিলে কিন্তু অনেক টাকা দাম পড়বে, আজকে কিন্তু অনেক অনেক কম দামে পাবেন। আমাদের এই ভিডিও যারা দেখতেছেন অবশ্যই যদি গাড়ি আপনাদের ভালো লাগে থাকে, যদি গাড়ির প্রয়োজন মনে করেন, ইনশাআল্লাহ সাথে সাথে উভয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে ভাইয়ের কাছ থেকে গাড়িটা নিয়ে যাবেন। খুবই ভালো এবং খুবই ভালো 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 একটা গাড়ি, অসাধারণ। হ্যাঁ, আর এটা কিন্তু পেপারস আপডেট, মডেল 10, রেজিস্ট্রেশন 16, ফিটনেস 26 সাল, টেস্টোকেন 25 সাল, 25 সালের জুন মাস, তার মানে অনেক দিন মেয়াদ আছে, আরো 7 মাস মেয়াদ আপনি পাবেন, 7 মাস প্লাস 2 বছর মেয়াদ পাবেন। সামনে পিছে গ্লাস, কালার, হেডলাইট সব অরিজিনাল, জাপানি গুলা এখনো আছে। ও ভাই কেমন আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। তো এটা কি বাসায় চালান?
জি ভাই, আমার নিজে পার্সোনালি ইউজ।
বিক্রি করে দেবেন কেন?
ভাই বিক্রি করে দেবো একটা হাইস নেওয়ার চিন্তা ভাবনা আর কি।
বড় গাড়ি দরকার।
আপনারা তো বললামই ভাই।
হ্যাঁ, বড় গাড়ি দরকার, হাইয়েস্ট গাড়ি, হাইয়েস্ট গাড়ি নিবে ভাই। কিন্তু এই গাড়িটা খুব যত্ন সহকারে চালাইছে, এখনো অরিজিনাল কালারে আছে, খুবই অসাধারণ একটা গাড়ি। ইনশাআল্লাহ চলুন আর কথা বাড়াবো না, একটা লাইক একটা শেয়ার দিয়ে দেবেন।
ফারুক ভাই, আমি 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 একটা ছোট কথা বলব।
হ্যাঁ
আপনি তো অনেক ভিডিও করছেন ভাই, এই গাড়িটাতে মোটামুটি 2-4 মিনিট চলে আইছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই গাড়িটার আপনি তো আরো যে বাচ্চা নেওয়ার ভিডিও করছেন, আর এই বাচ্চা নেওয়ার কন্ডিশনটা আপনি নিজ থেকে বলবেন, এটাই আর কি।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এটা একেবারে অরিজিনাল শোরুম কন্ডিশন।
3 কোটি ভাইয়া।
এটা কিনবেন আর একটা নতুন শোরুমতে রিকন্ডিশন গাড়ি কিনবেন সেম। ইনশাল্লাহ চলুন আর কথা বাড়াবো না, একটা লাইক শেয়ার দিয়ে দেবেন। আপনি হয়তো কিনতেও পারেন, নাও কিনতে পারেন, যদি ভালো লাগে কিনবেন, আর যদি না কিনেন একটা লাইক শেয়ারের মাধ্যমে কিন্তু যারা এই গাড়িটা খুঁজতেছে একটা ভালো ব্যক্তিগত সরাসরি মালিক থেকে একটা গাড়ি, তারা কিন্তু এই চ্যানেলটা এবং এই গাড়িটা পেয়ে যাবে ইনশাল্লাহ। তো অপু ভাই ঠিকানাটা একটু বলেন।
ভাইয়া এটা হলো আপনার যারা সাইনবোর্ড জালকুড়ি চিনেন, জালকুড়ি থেকে একবারে 15 টাকা মেবি ভাড়া লাগবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে নয়ামাটি আসলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে
রিসিভ করে নিয়ে আসবেন, জালকুড়ি নয়ামাটি।
জি জি
হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো বার চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া কল করবেন, যোগাযোগ করবেন, এই গাড়িটা নিয়ে যাবেন।
জি, আমার সাথে যোগাযোগ করলেই হবে।
খুবই ফ্রেশ একটা গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। দেখুন আপনি এগুলা দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কি অবস্থা।
প্রত্যেকটা জোড়া দেখালে ভাইয়া বুঝতে পারবে।
হ্যাঁ, খুবই অসাধারণ এবং ফ্রেশ। দেখুন একেবারে নতুনের ছোঁয়া, ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে নতুনের ছোঁয়া, অসাধারণ।
ড্যাশবোর্ডটাও আমার একবারে
হ্যাঁ, আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন সিলিং কিন্তু ফুল সিলিং, হয়তো একটু আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। ফুল সিলিং এর একটা গাড়ি, 5 ডোর জিএল গাড়ি, সম্পূর্ণ অরিজিনাল গেটআপের একটা গাড়ি ইনশাল্লাহ নিতে।
যারা বাচ্চা নোয়া কিনবেন বা খুঁজতেছেন, ভাবছেন কিনবেন, আমি সেই ভাইদের বলবো আপনারা অবশ্যই যেন এই গাড়িটা নেবেন, এই গাড়িটাই নেবেন, যাতে এই গাড়িটা আপনার জন্য ভালো হয়, বেস্ট হয়। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। আর এখান থেকে আপনি দেখেন, এখান থেকে প্রত্যেকটা একেবারে অরিজিনাল।
জি ভাই।
সিএনজি কত লিটার অপু ভাই?
ভাই এটা 90 লিটার।
90 লিটার, 90 লিটার সিএনজি।
জি ভাই 90 লিটার।
হ্যাঁ, এই যে 90 লিটার, দেখুন 90 লিটার। এখনো কিন্তু আপনার সম্পূর্ণ অরিজিনাল প্রত্যেকটা সাইড। আর স্পেয়ার চাকাটাও কিন্তু একবারে নতুন কোয়ালিটি, দেখুন একেবারে নতুন কোয়ালিটি, খুবই অসাধারণ।
জি, তার ওটা মোটামুটি 5টা চাকা দিয়ে অনেক দিন ইয়ে করতে পারবে আর।
হ্যাঁ, খুবই অসাধারণ একটা গাড়ি, বাচ্চা নোয়া, খুবই ফ্রেশ। আর এটা কি নাভানার সিএনজি?
জি
মনে হয় নাভানার সিএনজি। সামনে হচ্ছে বাম্পার লাগানো আছে, প্রত্যেকটা সাইড দেখুন, আমি একটু দেখাই দিই, দেখুন একেবারে ফুল অরিজিনাল, ফুল অরিজিনাল। এরকম ফ্রেশ গাড়ি কিন্তু আপনার সহসায় পাবেন না ইনশাল্লাহ, দেরি না করে। সামনে পিছে গ্লাস অরিজিনাল, বাম্পার লাগানো, এক কথায় একটা নতুন গাড়ি পাচ্ছেন একেবারে সস্তায় আজকে। আর প্রত্যেকটা চাকা কিন্তু একবারে নতুন কোয়ালিটি, দেখুন খুব অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ নেবেন। হ্যাঁ, টোকা দিছে স্টার, দেখুন এক টোকাতে কিন্তু স্টার। অসাধারণ গাড়ি, অসাধারণ, কেউ মিস করবেন না। যারা বাচ্চা নোয়া কম টাকায় নোয়া চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নেবেন, অবশ্যই নেবেন। ডাইন পাশ থেকে যদি আমরা একটু দেখি, দেখুন লাইটগুলো একেবারে অরিজিনাল লাইট আছে, গ্লাসগুলো অরিজিনাল, এই পাশটাও খুব ফ্রেশ। দেখুন প্রত্যেকটা চাকা ভালো আছে, চারটা চাকা একবারে নতুন কোয়ালিটি, তাই না ভাই?
জি ভাই।
হ্যাঁ, এই পাশটা একটু দেখাই দিই। অনেক ভাই আবার কইতে পারেন যে এই পাশ দেখাইছেন ওই পাশ দেখান নাই, দোনো পাশ আমরা দেখাই দিলাম। অরিজিনাল অবস্থার একটা গাড়ি, দেখুন পার্সোনাল ইউজ কার, যারা নিবেন তারাই কিন্তু জিতবেন। যাদের গাড়ির প্রয়োজন, যারা নিবেন তারাই কিন্তু জিতবেন ইনশাল্লাহ। দেরি না করে চলে আসুন, দেরি না করে চলে আসুন। গাড়ি অসাধারণ, এক দেখাই পছন্দ হবে আপনাদের, এক দেখাই পছন্দ।
জি ভাই।
আর লাইটগুলো তো জাপানি অরিজিনাল, তাই না ভাই?
জি ভাই,
হ্যাঁ, অরিজিনাল লাইট, অরিজিনাল আগে পিছে বাম্পার লাগানো, সামনে পিছে গ্লাস অরিজিনাল, খুব ফ্রেশ একটা গাড়ি। তো প্রিয় দর্শক, আমরা আপনাদের বিস্তারিত একটু বলে দিই, যেহেতু ভিডিও গাড়িটা দেখছেন তখন। ইনশাল্লাহ এই গাড়িটা আপনার মডেল হলো 2010। একটু সামনে থেকে দেখাই, 2010-এর মডেল, কাগজ 26 সাল। আর এটা সিসি কিন্তু 1500, অরিজিনাল 1500। আর আপনার টেস্ট টোকেন হলো 2016 সালের রেজিস্ট্রেশন, 25 সালের জুন মাস। আর এটা হলো আপনার বাইয়ের নামে স্লিপ বাইয়ের নামে, অপু বাইয়ের নামে কিন্তু অলরেডি ফিঙ্গার হয়ে গেছে। প্লাস এখানে কিন্তু মালিকের নামও বাইয়ের নাম হাবিবুর রহমান অপু, হ্যাঁ বাইয়ের নামে, মানে টেস্ট টোকেন ফিটনেস অলরেডি বাইয়ের নামে চলে আসছে।
আমার নামে।
তার মানে এখন বর্তমানে ফার্স্ট পার্টি অনার হলো অপু ভাই।
জি
ওনার এটা আপনি বিআরটিতে গেলেই কিন্তু আসতে পারবেন বা বায়া এনে দিবে, একই কথা।
জি
তো অপু ভাই ইনশাল্লাহ গাড়ি খুব ভালো কন্ডিশনের গাড়ি, যেহেতু সেল করে দিয়েছেন ওই ব্যাপারেই আর কি কথা বলতে হবে ওই বিষয়ে। তো এটা মডেল 10, রেজিস্ট্রেশন 16, আর সিরিয়াল নাম্বারটা কিন্তু 19।
16তে 19, ফুল ফ্রেশ।
দেখুন নাম্বার প্লেটটা কিন্তু ফুল ফ্রেশ, একেবারে অরিজিনাল কন্ডিশনের গাড়িটা, যেহেতু আপনি সেল করে দিবেন, এটার দাম চাচ্ছেন কত?
ভাই দাম চাইতাছি ভাই 7,70,000 টাকা।
7,70,000, 7 লাখ। আর কত ফাইনালি কত রাখতে পারবেন আপনি?
ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 7,50,000 টাকা রাখুন, ঠিক আছে?
হ্যাঁ, 7,50,000।
তারপরে ওনারা আসুক, আপনার ভিউয়ার্সরা আপনার যেটুক সম্মান করার আপনার জন্য FARUK VLOGS থেকে যারা আসবে, হ্যাঁ যেটুক সম্মান করার আমি ইনশাল্লাহ করে দিব,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপাতত আস্কিং প্রাইস হলো 7,50,000। আস্কিং প্রাইস মোটামুটি অলমোস্ট 30 ভাই বলছে। তারপর যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান, এই গাড়িটা ভালো লেগে থাকে, আমি সেই বাইরে বলবো আপনি ফোনে খালি ঠিকানাটা জানবেন, গাড়িটা প্র্যাকটিক্যাল আসবেন, দেখবেন, আশা করি আপনার এই গাড়িটা কিন্তু হবে। এই গাড়িটা এত পরিমাণ ফ্রেশ হবে ইনশাল্লাহ। তাই দেরি না করে কেউ নেওয়ার আগে যেন আপনি নিতে পারেন, হ্যাঁ আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। যে আগে আসবেন সে নিতে পারবেন। একটা ভালো গাড়ি, আপনার দাম কিন্তু বেশি না, এগুলো কিন্তু শোরুমে অনেক টাকা দাম, আর এই গাড়িটা কিনা একটা নতুন গাড়ি কিনা একেবারে সেম।
সেই নিতে পারবে নতুন গাড়ি কিনে
আমি সেজন্য বলবো আপনার সরাসরি
পার্সোনাল কাজে বা আপনার অফিস বা সব দিক দিয়ে এটা একেবারে পারফেক্ট।
পারফেক্ট। আপনারা অবশ্যই প্র্যাকটিক্যাল আসবেন, গাড়িটা দেখবেন, চালাবেন, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে ও ভাইয়ের সাথে কথা বলে গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক শেয়ার করে দিবেন, আরো যাতে অনেক ভাই দেখতে পারে, যাদের প্রয়োজন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।